আলু দিয়া মাছ মাছ হইরা সালুন আন্দিমু, যেন নলাত নলাত মাছ খাইবার পারি। আসসালামু আলাইকুম, this is হাস্তরি আপা। হাস্তরি আপা 8টার সময় ঘুম থেকে উঠে ব্যানার বাজারে গেছিলাম। আর বাজার থেকে একবারে নদীর টাটকা গুদা মাছ কিনে নিয়ে আসি। এই যে এক মুড়া যে দেখতেছেন, এল্লা চাপিলা মাছ, এডোর দাম দিছে হলো গা এক পোয়া মাছ নিছে 100 টেহা। আর এমনিরা যে দেখতেছেন জাগল জাগল মধ্যে মধ্যে আবার ইসে, হেডির দাম নিছে হলো গা 400 টেহা। মোট হলো গা 500 টেহার মাছ। 500 টেহার মাছ মোট মাট কাইটা কুইটা দুই ভাগ করে ফ্রিজে থুসি, গুদা মাছ চাইরটো থুসি, সালুন আন্দিমু এহানে। আর এমনিরা যে চাইরটো দিগলা দিগলা মাছ দেখলেন, এই মাছ চাইরটো ভাজমু। এই হলো গা আজকে আমার আন্দাবাড়ি, এক আলু সালুন। দেখা যায় খাস্তরি আপা গুদা মাছের সালুন একটা আলু দিয়া কুথানি সালুন আন্দিবার পারে। ও মা, পিঁয়াজ মরিচ নিয়া আলু নিয়া বসি, মরিচ আনার কথা মনে আসিল না, না হলে গাছ থেকে কয়টো মরিচ তুলে আনলাম। আর এই যে দেখতেছেন আল্লাহ আল্লাহ দুটো বাগুন গাছে ধরে আসিল, ভাবলাম যে এই বাগুন দুটো তো ভর্তা হইরাও খাওয়া যাবো না, গাছে থাকতে থাকতে বুড়াইয়া যাবো গা, না হলে ওই বাগুন দুটোও তুলে নিয়ে আসি। দুইটো সেরল সেরল বাগুন, একটো আলু আর চার পাঁচটো পেঁয়াজ গুজি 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 হইরা চপিং বোর্ডে কাইটে নিলাম। চপিং বোর্ডে চাকু দিয়া কাটতে গেলে আমার কলে হেই ফাইন ঠেকি, দাও দিয়া কাটতে গেলে কলে কেবা জানি কাম হরিনি কাম হরিনি মনে হয়। আর চপিং বোর্ড দিয়া কাটতে গেলে না মনে হয় যে আমি মানে একজন শেফ, বড় হোটেলের শেফ, বুঝছেন? <laughs> যাই হোক, সুন্দর হয়ে কলে আলু টালু আমার কাটা হয়ে গেছে গা। আর এই যে দানি মরিচ, দুল্লা দুল্লা মরিচ, মরিচ যদি আমি মধ্যে দিয়া ফালি দিয়া কাটপেন নই, তালি নাকবো হলো গা 12 মাস, না হলে গুজি গুজি হেরে কেটে নিলাম। তো থেকে এই মরিচ তুলে খাইতেছি। মরিচের যে বলে দাম বাড়ছে, যদি মরিচের দাম না বাড়লে নি, তালি কলে গাছের মরিচ পাইহা নষ্ট হয়ে গেলানি গে। এখন বাজারে মরিচের দাম বেশি, না হেরা মনে হরেন যে গাছে থেকে যা দরকার হয় গাছে থেকেই খাই, বাজারে আর যাইতেছি না। তখন দেখমু যে গাছে আর মরিচ নাই কে, তখন যামু লগা বাজারে। তার আগে বাজারে কি আমি যামু তাই কনসেন, গাছ কি আমি গাছ। এই জ্বালা সাশ্রয়ের জন্যই তো গাছ টাছ গাড়া হয়। আপনাদেরও তো কছিলাম যে আপনারাও গাছ গাইরেন, মরিচের দাম কল বছর বছরই বর্ষাকালে দাম বাড়ে। দুই একটা গাছ যদি বাড়ির থাকে তো বাজারে কল তখন আর যাওয়া লাগে না। দাম কম থাকুক আর বেশি থাকুক, বেশি থাকলে নয় বেশি সাশ্রয়, কম থাকলেও কিন্তু সাশ্রয়। গাছের মরিচ খালি পারে ওই 10টা হলেও তো বাজারে দিয়ে থিয়ে আসা লাগে, এ ভিতর দেয় না। যাক গে, এখন আপনাদের গুদা মাছের সালুন আন্দা হিকিয়াই। পেঁয়াজ মরিচ ডাইলে নিছি, আল্লাহানি জিরা বাটা দিছি, আল্লাহানি রসুন বাটা দিছি, দিয়া বেশি আল্লাহ তেল দিছি, হলদির গুঁড়া দিছি, দিয়ে একদম মাইহা মাইহা নরম হইরা নিয়া তার মধ্যে আলু দিয়াও ভালো হইরা মাহামু। বাগুন দিয়া কলে অত মাহান যাইব না, বাগুন কলে গন্ধ কব, বাগুন দিলাম হলো গা পরে। বাগুন দিয়া আলতো ভাবে মাহাইলাম, মাহায়া তারপরে আবার মাছ দিয়েও আলতো ভাবে মাহামু। যত মাহান হলো গা বাগুন আর আলু দেওয়ার আগে। বাগুনও যদি আপনি কসলায় কসলায় মাহেন, তালি কলে বাগুনের একটা কেবা জানি গন্ধ এসে, যেটা হলো গা খাতি তরহারি স্বাদ হয় না। সুন্দর হইরা গোছায়া নিয়া পানি দিয়া এই যে আইসালে তুলে দিছি, সালুন করলো আমার বলক এসে গেছে গা, বলকও এসে গেছে গা, সালুন আমার হয়াও গেছে গা। গুদা মাছের সালুন হতে কি দেরি নাগে। সুন্দর একখান ইচা মাছ তুলে খেলাম। আর এই যে আমার মাছ ভাজা আন্দাবাড়ি গুলো হয়ে গেল গা, গরম গরম ভাতও রেডি। কারো যদি খাইবার মন চাই আইসা পড়েন হাস্তরি আপার বাড়ি। ভালো থাকেন সবাই, টাটা, ভিডিও এজার লাই।